করবো আমাদের এই এলাকা যারা অধ্যাপক হামিদুল চৌধুরীকে আমরা বেশি বেশি দোয়া করি, আল্লাহ যাতে যাতে দেশ নসিব করে এবং তার পরিবার যাতে সুস্থ হইতে পারে, সেজন্য আমরা বেশি বেশি দোয়া করি।
হামিদুল হক চৌধুরী আজকে আমাদের মাঝে নেই। তিনি এই কক্সবাজার জেলার শ্রেষ্ঠ সন্তানদের একজন এবং তার জ্ঞান, ধৈর্য, সংযমী ক্ষমতা, এটা আমাদের কাছে অনুসরণীয় থাকবে আজীবন।
আজকে আমরা বেশি বেশি দোয়া করবো আমাদের নেতার জন্য, যাতে আল্লাহ ওনাকে দেশ নসিব করে এবং তার পরিবারকে সুস্থ হইতে পারে। সেই জন্য সবাইকে বেশি বেশি দোয়া করার জন্য আল্লাহ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হামিদুল হক চৌধুরী শিক্ষানুরাগী ছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা তার মতো শিক্ষানুরাগী আবার কখন পাবো সেটা নিয়ে আমাদের স্বপ্নই থেকে যাবে।
অসংখ্য ধন্যবাদ। আমি এক মিনিটের জন্য বক্তব্য রাখার অনুরোধ করছি স্বনামধন্য পরিবারের সন্তান আমাদের সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান
আজকে তার আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি শুধু আমার প্রিয়, তিনি জনতার প্রিয় মানুষ ছিলেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
চৌধুরী আমাদের কক্সবাজার জেলার বিশিষ্ট একজন রাজনীতিবিদ, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বঙ্গবন্ধুর যে রাজনীতি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন একজন ব্যক্তি ছিলেন।
অল্প কিছুক্ষণ পর জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। ওনারা দেখুন মাঠত আইলে ভালো হইব। এটা বিভিন্ন জেলা এবং উপজেলার নেতাকর্মী, দীর্ঘদিনের অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীর সহকর্মী এদিকে উপস্থিত হয়ে ওনারা ধন্যবাদ জানাই।
এই Ukhiya উপজেলায় যিনি দীর্ঘদিন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, শেষ জীবনে এসে উনি হঠাৎ অসুস্থ হওয়ার কারণে দীর্ঘ রোগ ভোগ করেছেন।
ওনারা আজকে এই শোকাহত পরিবারের মাঝে উপস্থিত এবং যারা হর পর্যন্ত রাস্তাঘাটে ঘোরাফেরা করেন ওনারা মাঠ থেকে দায়ী যাবে।
আপাদমস্তক একজন রাজনীতিবিদ হিসাবে এবং আজকের সমাজের যে বাস্তবতা, রাজনীতির বিমুখতার যে বিষয়টা আসছে, এই রাজনীতিহীনতার যে বিষয়টা আজকে তৈরি হচ্ছে, সেখানে কিন্তু হামিদুল হক চৌধুরী একজন দৃষ্টান্ত যে ওনার মতো ব্যক্তি উনি এখানে আর এই Ukhiya কলেজ থেকে শুরু করে একজন শিক্ষাবিদ যেমনি ছিলেন, তেমনিভাবে সাধারণ মানুষের আপামর জনগণের একজন অকৃত্রিম বন্ধু হিসেবে রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং আপাদমস্তক একজন মুক্তিযুদ্ধের চেতনার, অসাম্প্রদায়িক চেতনার মুক্ত মনের মানুষ হিসেবে তিনি অঞ্চলের মানুষকে নেতৃত্ব দিয়েছেন। বিশেষ করে রোহিঙ্গা ইস্যুতে উনি এলাকার সাধারণ মানুষের পক্ষে উনি সোচ্চার ছিলেন। রোহিঙ্গাদের যে এখানকার যে অনুপ্রবেশ, সেটির জন্য যে সামাজিক যে অবক্ষয়, এই অঞ্চলের মানুষের উপর যে হুমকি, এই অঞ্চলের যে শান্তি শৃঙ্খলা, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, সাম্প্রদায়িক উস্কানি, এগুলোর বিরুদ্ধে উনি খুবই সোচ্চার ছিলেন এবং জাতীয় পর্যায়ে তিনি এই বিষয়ে তিনি একজন মুখ্য ব্যক্তি হিসেবে দায়িত্ব পালন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীর জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যেহেতু সময় ঘনিয়ে এসছে, আপনারা সবাই যদি কাতারবন্দি হয়ে যান তাহলে আমরা জানাজার কার্যক্রমটা শুরু করতে পারি। আপনারা বক্তব্য রাখা সুযোগ দিতে পারবো না, তবে সংক্ষিপ্ত এবং পারিবারিক সিদ্ধান্ত সেটা।
ওনার সাথে আমার বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা হয়েছে। ওনাকে আমি খুব কাছ থেকে দেখেছি। উনি ছিলেন রাজনীতির এক বিশাল মনের মানুষ, বিশেষ করে উখিয়ার মানুষজন একজন বড় মাপের মানুষকে হারালো ওনার মৃত্যুর মধ্য দিয়ে।
তবে এখানে আমি ইতিমধ্যে দেখেছি রামু রামু আসনের সংসদ সদস্য জনাব আসাদুল্লাহ মহোদয় উপস্থিত হয়েছেন।
আমি মনে করি উনি উখিয়ার আপামর জনসাধারণের মধ্যে আওয়ামী লীগ নয়, উনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই নেতা ছিলেন।
মহেশখালী আসনের সাবেক সংসদ সদস্য মরহুম জামাতা আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ উপস্থিত হয়েছেন।
উনি একজন ভালো শিক্ষাবিদ ছিলেন এবং উখিয়ার সর্বমোট মানুষ একজন বড় শিক্ষককে হারিয়েছে বলে আমি মনে করছি।
ইতিমধ্যে কক্সবাজার পৌরসভার সম্মানিত মেয়র মাহবুবুর রহমান চৌধুরী উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এবং এই উনার মৃত্যুতে Ukhiya আওয়ামী লীগ শুরু করে সর্বোপরি উখিয়ার জনসাধারণের এক বিরাট ক্ষতি হয়েছে, যে ক্ষতি অপূরণীয়।
উপজেলা পরিষদের প্রথম নির্বাচিত সাবেক চেয়ারম্যান মাহমুদুল্লাহ চৌধুরী উপস্থিত হয়েছেন।
আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার পরিবারের সুখ
আমাদের এখানে।
উপস্থিত হয়েছেন, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান চৌধুরী মহোদয় উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন।
পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি মনে করছি ওনার পরিবার যেন অচিরেই এই শোক কাটিয়ে ওঠে। আমরা আওয়ামী পরিবার ওনার পাশে থাকার চেষ্টা।
অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী উখিয়ার এক উজ্জ্বল নক্ষত্র।
কক্সবাজারের সাবেক পৌরসভা চেয়ারম্যান এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান নুরুল আফসার মহোদয় উপস্থিত হয়েছেন।
আজকে সেই নক্ষত্রের বিদায়। আপনি জানবেন যে উখিয়ার আওয়ামী রাজনীতি চরম দুঃসময়ে দলের সামনে নেতৃত্ব দিয়ে মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি আওয়ামী লীগকে মাঠ পর্যায়ে যিনি সুসংগঠিত করেছেন তিনি হচ্ছেন অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী।
ওনারা ছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের হয়েছেন। আমি
তার পরিশ্রমের মাঠে আজকে আমরা যারা রাজনীতি করছি সেজন্য অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীকে আমি বিনম্র চিত্তে সম্মান করছি।
জন্য অনুরোধ করব মরহুমের ছোট ভাই কার্যক্রম।
আপনি জানেন উনি ছিলেন একটা জ্ঞানের ভান্ডার। দক্ষিণ কক্সবাজারে নারী শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কলেজ প্রতিষ্ঠা করেছেন। উনি প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠা অধ্যক্ষ ছিলেন। জ্ঞানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে হামিদুল হক চৌধুরীর অবদান উখিয়াবাসী আজীবন স্মরণ রাখবে। আপনি জানেন যে হামিদুল হক চৌধুরী আজকে বিদায় নিয়েছেন। আগামী 100 বছরও একজন হামিদুল হক চৌধুরী উখিয়া সৃষ্টি হবে না। রাজনৈতিক বলেন, সামাজিক বলেন, শিক্ষাক্ষেত্রে বলেন, অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী উখিয়ার ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবেন।
মনে রাখবো। আমি
বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ওনার সঙ্গে দুটি রাষ্ট্রনায়কের সফরে নিয়ে গেছিলেন। গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী আওয়ামী লীগের পক্ষ থেকে শোকবার্তা পাঠিয়েছেন। আমি বিশেষ করে অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীর একজন সহকর্মী হিসেবে দীর্ঘদিন ওনার কাছে থেকে আমি রাজনীতি করেছি।
বক্তব্যের দিকে যাচ্ছি না, বক্তব্য দিচ্ছি।
সবার কাছে দোয়া চাই।
সবাই হাত দিয়ে আমাদেরকে একটু দেখান প্লিজ। আমার ভাইকে আপনারা কোনো কষ্ট দিয়ে থাকলে আপনারা ক্ষমা করে দেবেন প্লিজ।
পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করছেন উপজেলা প্রশাসন। পুষ্পমাল্য অর্পণের শেষেই তার জানাজা শুরু হবে। আমরা এখনো পর্যন্ত লাইভে সংযুক্ত থেকেই আপনাদেরকে জানাজাটি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। জানাজা উখিয়া উচ্চ বিদ্যালয় খেলার মাঠ আপনারা দেখছেন লুকে লুকে অরণ্য ভরে গেছে। এখানে তিল পরিমাণ কোথাও জায়গা নেই। অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীর জানাজা মাঠে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীর শেষ অন্তিম মুহূর্তে চিরবিদায় দেওয়ার জন্য কত মানুষের আয়োজন, কত মানুষের আনাগোনা, একমাত্র একটি মানুষকে বিদায় দেওয়ার জন্য কত জনপ্রিয় মানুষ হলে তার জানাজায় তিল পরিমাণ জায়গা থাকে না, সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীর জানাজা শেষ হয়েছে, তার লাশটি নিয়ে যাওয়া হয়েছে উখিয়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। সেখানে তার বাবা বদিউর রহমান, মরহুম বদিউর রহমান চৌধুরী কবরের পাশেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। জানাজায় অংশগ্রহণ করেছেন সংসদের মাননীয় হুইপ, Coxsbazar রামু ঈদগাহ আসনের সংসদ সদস্য সাইমন সরোয়ার কমল, মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক, উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, দুঃখিত, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, সামাজিক রাজনৈতিক সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছিলেন। আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী যারা জানাজায় অংশগ্রহণ করেছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের মতো আমি রফিক মাহমুদ বিদায় নিচ্ছি।